বন্ধুরা নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনায় মুখর হয়েছেন আরজেডি এবং কংগ্রেসের নেতারা। আরজেডি এবং কংগ্রেসের নেতারা যে কারণে প্রধানমন্ত্রীর সমালোচনা করছেন বা বিজেপির সমালোচনা করছে বা কেন্দ্রীয় সরকারের সমালোচনা করছে, সেটা শুনলে আপনারা কি বলেন, আপনারা কি মতামত দেন, সেটা জানার কৌতূহল আমার রয়েছে। আর এই কারণে আমি সবটা বিষয় খুলে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের মতামত অবশ্যই এখানে কামনা করব ভিডিওটা সবটা শোনার পরে। সবাই জানেন যে জম্মু কাশ্মীরের পেহেলগামতে 28 জন, এখনো পর্যন্ত যতটুকু জানা গেছে 28 জন প্রাণ হারিয়েছেন। এই প্রাণ হারানোর ঘটনাতে যখন সারা দেশের মানুষ শোকস্তব্ধ, যখন সারা দেশের মানুষ চাইছে যে সরকার সন্ত্রাসবাদীদের এবং তাদের যারা মদতদাতা তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করুক, প্রয়োজনে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অপারেশন করতে প্রয়োজনে পাকিস্তানে পর্যন্ত সেনাবাহিনী পাঠাক, প্রয়োজনে যুদ্ধ হোক, এটাও দেশবাসী চাইছেন, যা হওয়ার হোক, ইসপার নয় উসপার। তখন প্রধানমন্ত্রী বিহারে জনসভা করছেন। বিহারে জনসভা করছেন কেন? বিহারে বিধানসভা নির্বাচন আগামী কয়েক মাসের মধ্যে। বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএ নীতিশ কুমারের নেতৃত্বে সেখানে লড়াই করবে, ময়দানে রয়েছে। স্বাভাবিকভাবেই সেই এনডিএর মধ্যে বিজেপি, জেডিইউ এবং অন্য সহযোগী দলগুলো মিলে চেষ্টা করছে ক্ষমতায় ফিরে আসার জন্য। বিজেপি চেষ্টা করছে জেডিইউকে ল্যাং মেরে একা শাসন ক্ষমতা দখল করার জন্য। রাজনৈতিক দল এই সমস্ত কিছু করবে, খুব স্বাভাবিক ব্যাপার, এগুলো নিয়ে কারোর কোনো আপত্তির কিছু নাই। কিন্তু দেশে যখন শোক পালন করা হচ্ছে, মানুষের মনে যখন একটা ব্যথা বেদনা, যখন সারা দেশে একটা যন্ত্রণার পরিবেশ, মানুষ অস্থির হয়ে আছে এটা দেখার জন্য যে সন্ত্রাসীদের বিরুদ্ধে কতটা কঠোর ব্যবস্থা এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার নেয় এবং তার রেজাল্ট কতক্ষণে চোখে দেখা যাচ্ছে, তখন প্রধানমন্ত্রী দিল্লি ছেড়ে বিহারের মধুবনীতে গেছেন, সেখানে জনসভা করছেন, সরকারি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন, শিলান্যাস করছেন, উদ্বোধন করছেন ইত্যাদি করছেন। এখন কথা হলো যে এই প্রধানমন্ত্রী গত 19 তারিখ, অর্থাৎ 19শে এপ্রিল, আজকে তো 24শে এপ্রিল, আজকে থেকে 5 দিন আগে এই প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীরে তার সফরকে বাতিল করেছিলেন, বাতিল বা স্থগিত রেখেছিলেন। সেখানেও বন্দে ভারত এক্সপ্রেসের ট্রেনের উদ্বোধন করার কথা ছিল, কিন্তু সেটাকে যে কোনো কারণেই হোক স্থগিত রাখা হয়েছিল। এখন গোয়েন্দাদের কোনো আপনার তথ্য ছিল কি না যে সন্ত্রাসবাদী তৎপরতা রয়েছে বা কোনো ঘটনা ঘটতে পারে, এরকম কোনো কিছুর পরিপ্রেক্ষিতে সেটাকে স্থগিত রাখা হয়েছিল কিনা সেটা স্পষ্ট না, কিন্তু স্থগিত রাখা হয়েছিল। এখন কথা হলো, জম্মু কাশ্মীরে ঘটনার আগে যদি প্রধানমন্ত্রীর র্যালি সে রাজ্যে স্থগিত রাখা যেতে পারে, তাহলে ঘটনার পরে বিহারের র্যালি কেন, বিহারের কার্যক্রম কেন স্থগিত রাখা গেল না? বা স্থগিত না রাখলেও প্রধানমন্ত্রী কেন সেখানে তার অনুষ্ঠান, তার উপস্থিতিকে স্থগিত রাখলেন না? তিনি তো বলে দিতে পারতেন যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী তারাই মিলেমিশে হাতে হাত ধরে তারা এগুলি করে নিক। বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে এনডিএকে দেখাতে হবে তারা কত কাজ করছেন বিহারের জনতার জন্য, তাদের কত মানে কি টান রয়েছে এবং তারা কত কাতর সেটা দেখাতে হবে। খুব স্বাভাবিকভাবে এই সময়ে নানান ধরনের শিলান্যাস প্রোগ্রাম হবে। যে শিলান্যাসগুলো আজকে থেকে 6 মাস 1 বছর আগে হয়ে যেতে পারতো, সেগুলো হয়তো জমিয়ে রেখে এই সময়ে করতে হবে। আগামী কয়েক মাস ধরে শিলান্যাসের পর শিলান্যাস হবে, উদ্বোধন হবে, ছোটোখাটো জিনিসের উদ্বোধনে মন্ত্রীরা যাবেন, মন্ত্রীরা আবার ভিড় করবেন, অনেকে মঞ্চে জায়গা না পেলে মন্ত্রী নেতারা ঘোষণা করবেন, এগুলি সব হয়, এগুলি আমরা জানি। অনেক সময় মঞ্চের মধ্যে ধাক্কাধাক্কি পর্যন্ত হয়। তো এগুলি সব হবে, খুব স্বাভাবিক। কিন্তু প্রধানমন্ত্রী যদি এই সময়ে তার এই যাত্রাটাকে স্থগিত রাখতে পারতেন, তাহলে দেশের মানুষের কাছে একটা বার্তা যেত, সিরিয়াসনেসটা চোখে দেখা যেত, মানুষ তার জন্য প্রশংসা করতেন, এতে হয়তো দুটো ভোট বাড়তে পারত। কিন্তু এটা না করে প্রধানমন্ত্রী যখন বিহারে গেছেন, তখন আরজেডি, কংগ্রেস এবং অন্য বিরোধী দলগুলো সুযোগ পেয়েছে। সুযোগ পেয়ে তারা বলতে শুরু করেছে, আরজেডি তো এটাও পর্যন্ত বলেছে যে পেহেলগামে নিহত শহীদ জনতার চিতা এখনো আগুন পর্যন্ত ধরা হয়নি, কিন্তু তারা দেখো নির্বাচনী প্রচারের জন্য নেমে পড়েছেন ময়দানে। সাংঘাতিক কথা এটা। এই যে কথাটা বলার সুযোগ আরজেডি পেয়েছে, আরজেডির নেতারা পেয়েছেন, এটা কেন পেয়েছেন তারা? বিজেপির এত বিদ্বান, এত বুদ্ধিমান, এত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের চিন্তা করা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৌরমণ্ডল নিয়ে কাজ করা নেতারা, তাদের মাথায় কি এতটুকু বুদ্ধিও কাজ করলো না যে এই রকম সময়ে ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপস্থিতির চেয়ে অনুপস্থিতি অনেক বেশি প্রভাবশালী হবে?
প্রধানমন্ত্রী সেখানে গেলে অনেক মানুষকে হয়তো জোর করে আনা হবে। বলা হচ্ছে, কংগ্রেস আরজেডি বলছে যে সরকারি প্রশাসনকে পুরোপুরি ব্যবহার করে মানুষকে চাপ দিয়ে ভয় দেখিয়ে সেখানে আসতে বাধ্য করা হচ্ছে, এগুলো তারা বলছে। তো এর ফলে যতটুকু লাভ হতো তার চেয়ে অনেক বেশি হয়তো রাজনৈতিকভাবে লাভ হতো। মানুষ বলতো যে দেখো প্রধানমন্ত্রী কতটা সিরিয়াস এবং প্রধানমন্ত্রী এই দৌড়া পর্যন্ত বাতিল করেছেন, এই যাত্রা বাতিল করেছেন, তার মানে তিনি কিছু একটা তো করবেনই। তার মানে তিনি দেশের স্বার্থকে তার দলের স্বার্থের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। বিহারের জেডিইউর নেতারা যেরকম রিপোর্ট বেরিয়েছে, দিল্লিতে সর্বদলীয় মিটিংয়ে পর্যন্ত অ্যাটেন্ড এই কারণে করেননি, না করার কথা ঘোষণা করেছেন যে তারা বিহারে অনুষ্ঠান রয়েছে, বিহারে এই যে উদ্বোধনী শিলান্যাস ইত্যাদি অনুষ্ঠান যে রয়েছে মধুবনীতে, এর জন্য তারা দিল্লিতে সর্বদলীয় অনুষ্ঠানে বৈঠকে তারা হাজির না থাকার কথা বলেছেন। তারা বলেছেন যে ওই বৈঠকে যা সিদ্ধান্ত হবে তাই তারা মেনে চলবেন, দেশের স্বার্থে তারা প্রধানমন্ত্রীকে সমর্থন করবেন। ভালো কথা, বৈঠকে না গেলেও যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তা না, কিন্তু এটাও তো ঠিক যে তারা বিহারের অনুষ্ঠানের কথা বলে প্রধানমন্ত্রী মানে সর্বদলীয় বৈঠকটাকে অ্যাভয়েড না করতে পারতেন। তারা যদি এটা বলতেন যে একটা উদ্বোধনী অনুষ্ঠানের চেয়ে ওই যে রাষ্ট্রীয় স্বার্থের যে বিষয়টা সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ফলে আমাদের কাছে মনে হয়েছে যে উদ্বোধনী অনুষ্ঠানটা দুদিন বা 5 দিন পরে করা যেতে পারে, অথবা অফিসারদের দিয়েও করানো যেতে পারে, অথবা বিহারের নেতাদেরকে দিয়ে করানো যেতে পারে। আমাদের কাছে সেই বৈঠকটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তার কারণে আমরা সেখানে যাচ্ছি। এ কথা তো বলতে পারতেন। বললে তাদের গ্ল্যামার বাড়তো না কমতো? বুদ্ধিমান জনতা যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, কেউ যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হন না কেন, একবার বলেন তো এতে লাভ হতো না ক্ষতি হতো? আজকে যখন তারা ওই বৈঠকে তারা অ্যাটেন্ড না করে এখানে থাকছেন এবং প্রধানমন্ত্রী আপনার এই র্যালিতে পঞ্চায়েত রাজ দিবস উপলক্ষে র্যালিতে ভাষণ দিচ্ছেন, তখন সেটাকে জনগণের কাছে খুব একটা ভালো দেখাচ্ছে? এর ফলে কি বিরোধীরা, ইন্ডিয়া জোটের নেতারা, তারা কি সহজ মানে তারা কি একটা হাতে অস্ত্র পেয়ে গেল না এইরকম সময়ে? এবং এরপরে ইন্ডিয়া জোটের নেতাদের যদি সমালোচনা করা হয় যে তারা তো সব কিছুতে রাজনীতি করে, তাহলে কি তার কোনো যুক্তি হবে? কংগ্রেস তো বলেই দিয়েছে, মল্লিকার্জুন খার্গে তো বলেই দিয়েছেন যে এটা রাজনীতি করার সময় না, এই সময় আমরা সরকারের সঙ্গে আছি, সরকার কঠোর ব্যবস্থা নিক ওই ঘটনার পরিপ্রেক্ষিতে, বলেই দিয়েছে। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তো সরকারের পাশে দাঁড়িয়েইছে। এই সময় তো সরকারের দায়িত্ব অনেক বেশি, কারণ অ্যাকশন তো যা নেওয়ার সরকারকে নিতে হবে।
বিরোধী দলের হাতে তো প্রশাসন নেই, বিরোধী দলের হাতে তো সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী ইত্যাদি কিছু তো নেই। বিরোধী দল তো চাইলে, বিরোধী দল বা বিরোধী জোট তো চাইলে অর্ডার দিতে পারবে না সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অপারেশন করার জন্য বা তাদের মদতদাতা বা তাদের ঘাঁটিগুলো ঘুরিয়ে দেওয়ার জন্য। এটা তো সরকারকেই করতে হবে। তো সরকারের এই সময়ে সরকারের কর্তা ব্যক্তিদের যেটা করার দরকার ছিল সেটা তারা না করে, যেটা তারা এই মুহূর্তে না করলেও পারতেন বা না করলে তাদের জন্য বোধহয় বেশি ভালো হতো রাজনৈতিক কারণে, সেটা তারা করছেন। এইটা কি ওই অনেকে বলে না যে রাজনৈতিকভাবে যদি খারাপ সময় আসে তাহলে বিপরীত বুদ্ধির উদয় হয় মনের মধ্যে, তাহলে নানান ধরনের এমন এমন পরিকল্পনা আসে, তার মধ্যে ক্রোধ উৎপন্ন হয় মনের মধ্যে, তার মধ্যে নানান ধরনের জিদ করে নানা কিছু করার প্রবণতা তৈরি হয়, ভ্রান্তি তৈরি হয়, এগুলি হয়। তাহলে এক্ষেত্রেও কি তাই হচ্ছে? ভাবার বিষয় বন্ধুরা। কিন্তু এক্ষেত্রে বিজেপির লাভ হবে না ক্ষতি হবে সেটা তো বিজেপির নেতাদের বিষয়, কিন্তু দেশের যদি লাভ না হয় তাহলে দেশের সবগুলো মানুষের এটা চিন্তা করার মতন বিষয়। দেশ এই মুহূর্তে প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার সবচেয়ে বড় কাজ, দেশের মানুষের ভাবাবেগ অনুযায়ী সবচেয়ে বড় কাজ হলো যে সন্ত্রাসীদের কারণে এবং সন্ত্রাসীদের মদতদাতাদের সহযোগিতায় দেশের নিরীহ সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন, তাদেরকে এমন শাস্তি দেওয়া, এমন কঠিন ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা, যেটা তারা আজকের থেকে হাজার বছর পরেও মনে রাখতে বাধ্য হবে এবং ভারতের জনগণের দিকে চোখ তুলে তাকাতেও যাদের চোখ মানে জ্বলবে, জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, এইরকম শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার কথা। এখন রাজনীতি করার কথা না। যদিও আমরা সবাই জানি বিহারে বিধানসভা নির্বাচন এই বছরের শেষের দিকে, আজকে থেকে কয়েক মাস পরে মাত্র। সবাই এটাও জানে যে বিহারে এই মুহূর্তে তেজস্বী যাদবই সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা, মানে সি ভোটারের সার্ভে অনুযায়ী। এটাও জানা যাচ্ছে যে তেজস্বী যাদবের পরে নীতিশ কুমার 2 নম্বরে না, বিজেপির কোনো নেতা 2 নম্বরে না, 2 নম্বরে নতুন পার্টি করে রাজনীতিতে আসা প্রশান্ত কিশোর 2 নম্বরে চলে এসেছেন। নীতিশ কুমার বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী 3 নম্বরে চলে গেছেন। বিজেপির নেতারা তারও অনেক পরে আসছে তাদের নাম। এইরকম একটা অবস্থাতে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে বিহারে এবার পরিবর্তন অবশ্যম্ভাবী। যদিও বিভিন্ন রাজনৈতিক শিল্পকলার কারণে বিভিন্ন রাজ্যে এরকম পরিবর্তনের পরিবেশ হাওয়া তৈরি হওয়ার পরেও দেখা গেছে রেজাল্ট অন্য কীরকম কিছু হয়েছে। এইরকমই কোনো শিল্পকলার ওপরে নির্ভর করে হয়তো বিহারে বিজেপি, জেডিইউ, তারপর চিরাগ পাসওয়ানের পার্টি, তারপর হাম পার্টি মানে জিতন রাম মাঝির পার্টি, এরা হয়তো স্বপ্ন দেখছে ক্ষমতায় ফিরে আসার জন্য।
এই নির্বাচন ক্ষমতাটাকে টিকিয়ে রাখার জন্য বলেই হয়তোবা প্রধানমন্ত্রী এই রকম সময়েও জনগণের ভালো নাও লাগতে পারে হয়তো বুঝেও বিহারে গেছেন, পার্টিটাকে বাঁচাতে হবে, সরকারটাকে বাঁচাতে হবে। কিন্তু এটা কিন্তু একটা সাধারণ মানুষের মাথার মধ্যে একটা রেকর্ড হয়ে থাকলো যে এই রকম সময়ে প্রধানমন্ত্রী তার বিহারের অনুষ্ঠানটা ক্যান্সেল করতে পারলেন না। 19 তারিখ করতে পারলেন, ঘটনার আগে করতে পারলেন, ঘটনার পরে করতে পারলেন না। এটা কিন্তু রাজনৈতিক দল, রাজনৈতিক বিরোধীদের জন্য হাতে একটা বিরাট রাজনৈতিক অস্ত্র। হয়তো আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত বিরোধীরা বারবার বিহারের জনগণকে এটা মনে করিয়ে দেবে যে প্রধানমন্ত্রী এই সময়েও বিহারে এসেছিলেন শুধুমাত্র দলকে, শুধুমাত্র এনডিএ জোটকে বাঁচানোর জন্য। যাই হোক, আপনাদের কি মনে হয় যে এই কথাগুলো সঠিক লাইনে আছে না বেঠিক হয়েছে? জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন, মন্তব্য অবশ্যই জানাবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই কাজটা সবার আগে করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।